কিন্তু তাকে চলে যেতে হলো। তার প্রতি আমাদের শ্রদ্ধা। তার চলে যাওয়ার মধ্যে দিয়ে তিনি ব্যক্তিগত স্তরে মানুষের বিবেকে নাড়া দিয়ে গেছেন, সমষ্টিগতভাবে মানুষের বিবেকে নাড়া দিয়ে গেছেন এবং যে পরিবর্তন সকলে চাইছি, যে একটা সুস্থ সুন্দর সমাজ, সেখানে সরকারি চিকিৎসা প্রতিষ্ঠানে পরিচ্ছন্ন চিকিৎসা ব্যবস্থা, মহিলাদের সুরক্ষা, এগুলোর দিকে যদি একটু অগ্রগতি হওয়া যায়, তাহলে তার জন্যই যে কিছুটা এগোনো হবে, এটা যেন আমরা মনে রাখি। দেখুন, তার পরিবার দোষী, এইভাবে একটা চলেছে এবং পুলিশ প্রথমে একরকম বলেছে, তারপর আরেক রকম বলেছে, তারপর আরেক রকম বলেছে এবং সেটা কখনোই আর কিনারা হয়নি। তার জন্য বই লেখা হয়েছে, তার জন্য মামলা হয়েছে। এখন কথা হচ্ছে যে এই যে ঘটনাস্থলের সাক্ষ্য প্রমাণ যদি ঘেটে যায়, নষ্ট হয়ে যায়, যেটা আজকের বিচারে আজকের দিনের ফরেন্সিক এভিডেন্স যেটাকে বলা হয়, সেইটা কিন্তু মারাত্মক এবং সেটা কেন হলো, কি হলো না হলো।